তো আসসালামু আলাইকুম dear student, welcome back to my channel with another video. তো আজকের পাঠ হচ্ছে সরল করি। বিগত এর আগে যে ভিডিওটা আপলোড করা হয়েছিল, শুধুমাত্র আমরা সরল করে যে বেসিক নিয়ম, BODMAS নিয়ম, সে সম্পর্কে আলোচনা করেছিলাম, সাথে একটা অঙ্ক করা হয়েছিল। তো সেই ভিডিওটা তোমরা যদি এখনও না দেখে থাকো তাহলে ওপরে আই বাটনে গিয়ে তোমরা সেটা ভিডিওটা দেখে নিতে। তো আজকের আমাদের মূল যে টপিক সেখানে হচ্ছে আরও আজকে আমরা কিছু অঙ্ক দেখব এই BODMAS নিয়মে অনুযায়ী, যেগুলো আমরা সরল করব। সো চলো শুরু করা যাক। তো এই যে প্রথমে আমরা এই অঙ্কটা সলভ করব। এখানে বলা হয়েছে দেখো third bracket 16 divided by second bracket 42 minus 38 plus 2, এটা হচ্ছে রেখা বন্ধনী, তারপর সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট, এইরকমভাবে একটা অঙ্ক রয়েছে। এই অঙ্কের আমাদের শুরু করার আগে আমরা যে ভিডিওতে বলেছিলাম BODMAS নিয়ম, সেই BODMAS নিয়মটা একটু আলোচনা করি যে BODMAS নিয়মটা কি। অ্যাকচুয়ালি BODMAS, এই অঙ্কের ক্ষেত্রে এই BODMAS নিয়মটা যদি আমাদের না জানা থাকে তাহলে কিন্তু এই অঙ্কগুলো আমরা যতই করি না কেন ভুল হওয়ার চান্স থাকে। তাই আমরা এই BODMAS নিয়মটা আগে প্রথমে জেনে নিই। বিফোর ব্র্যাকেট, ব্র্যাকেট বলতে আমাদের সেখানে রেখাবন্ধনী, ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট অথবা থার্ড ব্র্যাকেট, এই চারটে বন্ধনীর মধ্যে আমরা প্রথমে রেখা বন্ধনীর কাজ করব, first bracket, second bracket, third bracket, এটা। তারপরে হচ্ছে ও, ও মানে হচ্ছে অফ বা এর যেখানে থাকবে, এর মানে হচ্ছে আবার কি গুণ। তাই আমাদের কি অফ বা এর যদি থাকে তাহলে সেটা আগে কাজ করব। তারপর হচ্ছে কি ডিভিশন, ডিভিশন মানে ডি ফর ডিভিশন মানে হচ্ছে ভাগ, ভাগের কাজ করব। তারপরে হচ্ছে কি মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ, গুণের কাজ করব। তারপর হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন মানে হচ্ছে যোগ, যোগের কাজ করব। আর লাস্টে হচ্ছে সাবস্ট্রাকশন মানে বিয়োগ, অর্থাৎ বিয়োগের কাজ করব। এই বেসিক জিনিসটা যদি আমাদের না জানা থাকে তাহলে কিন্তু আমরা এই অঙ্কগুলো করতে একটু দ্বিধাবোধ হবে। তো চলো আমাদের এই বেসিক জিনিসগুলো তো জানা হলো, এবার আমরা অঙ্কটা সলভ করি। ওকে, লেটস. প্রথমে দেখো এখানে আমরা কিছু করব না, অর্থাৎ এখানে আমরা প্রথমে দেখব যে ব্র্যাকেট কোথায় কোথায় আছে। তাই ব্র্যাকেট আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানে থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, রেখা বন্ধনী, অর্থাৎ এখানে যাবতীয় যে আমাদের বন্ধনীগুলো হয় সেগুলো কিন্তু সবগুলোই আছে। তাই আমরা প্রথমে যে জিনিসটা করব সেখান থেকে হচ্ছে রেখা বন্ধনী কাজ করব, বাকি অ্যাজ it is যা আছে আমরা লিখে দেবো। তো এই জন্য আমরা করছি কি যে এইখানে যা আছে রেখে দিচ্ছি 16 ডিভাইডেড বাই সেকেন্ড বন্ধনী 42 মাইনাস, এইখানে দেখো আমাদের এইটা শুধু রেখা বন্ধনী আছে, এই যে রেখা বন্ধনী, তাই রেখা বন্ধনী আমরা যেখানে আছে সেখানে আমরা যোগ করব। দেখো এই পর্যন্ত আমি যা আছে রেখে দিলাম, এর মাথায় কিন্তু আমাদের রেখা বন্ধনী, তাই 38 আর 2 যোগ করব। 38 আর 2 কত?
40। Okay, second bracket close, third bracket close, 12। আচ্ছা, আরেকটা জিনিস, এখানে কিন্তু আমাদের দেখো কিছু নেই, অর্থাৎ থার্ড ব্র্যাকের পরে কিন্তু আমাদের কত আছে? 12 আছে। অর্থাৎ এই জায়গাতে আমরা লিখব কি এর এর 12, ঠিক আছে? অর্থাৎ যখন দেখবা যে থার্ড ব্র্যাকেটের মধ্যে পুরো সংখ্যা শুরু হচ্ছে, অর্থাৎ ওর মাঝে কিছু সংখ্যা নেই, মানে যোগ বিয়োগ কিছু নেই, তখন আমরা এর মাঝে আমরা ভাববো সবসময় কি এর আছে, কিছু নেই মানে কি আছে? এর আছে। তাই আমরা কিন্তু এখানে এ বসালাম। ক্লিয়ার? আমরা একবারই করে দিলাম, পরের লাইনে করতে পারতাম, বাট একবার এটা করে দিলাম, সহজ সুবিধা হবে বলে। এরপরে দেখো এখানে ডিভাইডেড আছে। ওকে, আচ্ছা এইখানে দেখো আমি ওটার কাজ দেখো আমি করে নিয়েছি রেখা বন্ধনী। এরপর আমরা চেষ্টা করব কি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নেওয়া, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট এখানে একটাই আসে, তাই আমরা এই কাজটা করে নিচ্ছি। 24কে 6 দিয়ে ভাগ করলে কত হয়? 4 6 24, তাই আমরা এখানে লিখব 4। ওকে, এরপরে দেখো আমাদের এখানে আছে গুণ 2, ঠিক আছে, প্লাস কত? 4। ক্লিয়ার? এবার কিন্তু আমাদের এই যে জায়গাটা আছে এই জায়গাটা একটু গন্ডগোল হওয়ার চান্স থাকে, তাই আমরা একটু পাট পাট করে করবো এই জায়গাটা। প্রথমে দেখো এই যে সেকেন্ড বন্ধনী আছে, সেকেন্ড বন্ধনীর কাজটা করে নাও আগে। এখানে আছে 16 ডিভাইডেড বাই, এইখান থেকে 42 থেকে 40 বাদ দিলে কত হয়? এটা যেহেতু সেকেন্ড বন্ধনীর মধ্যে আছে তাহলে আমরা লিখবো কত? 2। ওকে, এবার দেখো এর আছে এখানে 12 আছে, ডিভাইডেড দেখো 4 ইন্টু 2 প্লাস 4। ক্লিয়ার? এবার দেখো আমি এই থার্ড ব্র্যাকেটের কাজটা করি, তাহলে 16কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 8। তাহলে আমরা এখানে লিখছি 8 এ র এর 12 ডিভাইডেড বাই 4 ইন্টু 2 প্লাস 4। ঠিক আছে? এবার দেখো আমাদের এই জায়গাটা বেশি গন্ডগোল হবে, কারণ এখানে একটা এর আছে, ডিভাইডেড আছে, গুণ আছে সব জায়গায়। তো তোমাদের একটু আগে বললাম যে যদি কোনো ইসে এর এর থাকে তাহলে সেটা আমরা ধরবো কি গুণ, অর্থাৎ গুণ আকারে আছে। তাই আমরা দেখো এটাকে লিখে দিতে পারছি, দেখো 8 গুণিত কত, আমরা এই এর এখানে ধরছি এটা গুণ, এটা গুণ, তাহলে 8 বারো কত আমাদের 96, তাহলে 96 ডিভাইডেড কত 4 ইন্টু কত 2 প্লাস 4। ঠিক আছে? এবার দেখো আমাদের নিয়ম অনুযায়ী এখানে আগে ভাগ আছে, এখানে গুণ আছে, তো নিয়ম অনুযায়ী আমরা কি করব, আগে ভাগের কাজ করব, তারপর গুণের কাজ। তাহলে আগে ভাগের কাজটা করে নাও এটা, তাহলে এটা ভাগ কত আসবে, এটা ভাগ তোমার আসবে দেখো 4 দিয়ে ভাগ করলে কত আসে, 4 দুগুণা হচ্ছে 8, এটা আসবে 24। ক্লিয়ার? তারপর এখানে দেখো গুণ আছে, আমি এইটুকুর কাজ করলাম, তাহলে এইটুকু গুণ আছে, তো ইন্টু 2, তারপর কত আসছে প্লাস 4। ক্লিয়ার? আমি এবার দেখো এইটুকুর কাজ করব, তাহলে 24 দুগুণ কত? 48 প্লাস কত? 4, তাহলে 48 আর 4 কত? 52। এটা হয়ে যাবে কত আমাদের উত্তর। অ্যাকচুয়ালি এখানে যে অঙ্কটা, এই জায়গাটা একটু গন্ডগোল হতে পারে, বা এই জায়গাগুলো যে এর আর গুণ আছে, তাহলে আমরা কোনটার আগে কাজ করব। সাধারণত যদি এর থাকে তাহলে কিন্তু আমরা এর আগে কাজ করব, ভাগের আগে থেকে, কারণ BODMAS নিয়ম আমাদের সেটাই বলছে। ক্লিয়ার? তো এটা যদি তোমাদের কিছু সমস্যা হয় কোনো জায়গায় বুঝতে, তাহলে তোমরা নিচে কমেন্ট করতে পারো। এরপরে আমরা সেকেন্ড অঙ্ক যেটা সেটাতে চলে যাবো। এবার আমরা কিন্তু এই দ্বিতীয় নম্বর অঙ্কটা দেখব। আগের অঙ্কটা যেমনভাবে করলাম ঠিক এই অঙ্কটাই আমরা সেই রকমভাবে করব। এই অঙ্কটা দেখতে পাচ্ছ তোমরা, এইরকম একটা অঙ্ক রয়েছে যেখানে first bracket, second bracket, third bracket, তারপর হচ্ছে গুণ, ভাগ, যোগ, বিয়োগ সবগুলো কিন্তু রয়েছে। তো চলো এটা শুরু করা যাক। তো প্রথমত আমরা এখানে যা আছে দেখো, আমরা প্রথমে দেখব এই যে রেখা বন্ধনীর কাজ, ঠিক আছে? তাই রেখা বন্ধনীর কাজ আমরা আগে করব। 4110 মাইনাস, শুধু এইটুকুর উপর মাথায় দেখো এইখান থেকে এই পর্যন্ত আমাদের রেখা বন্ধনী আছে, তাই শুধুমাত্র এই 11 আর 3 আমরা যোগ করব। 11 3 যোগ করলে কত আসে আমাদের? এটা আসবে 14। ইন্টু দেখো 4 আছে, first bracket close divided 9, আর এইখানে কত second bracket third bracket divided by. এবার দেখো আমরা এই তোমাদের বলেছিলাম যে BODMAS নিয়মের সময় যে এর যদি থাকে তাহলে সেটা আমরা কি করব, গুণ করব। তাহলে 9কে আমরা 2 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে 9 দুগুণ কত? 18। ক্লিয়ার? এরপরে দেখো আমাদের এইখানে আছে 4 into 24 minus second bracket first ব্র্যাকেটের মধ্যে 1 10 মাইনাস 4 14 কত? 56 হয় আমাদের। First bracket close divided by কত? 9, second bracket third bracket divided 18। Clear এই পর্যন্ত? অর্থাৎ এবার দেখো আবার ফার্স্ট ব্র্যাকেটে কাজ করছি, তাহলে 4 into 24 minus second bracket, শুধু এইটুকুর কাজ। তাহলে 110 থেকে 56 বাদ দিলে কত? 54, অর্থাৎ 54 divided by 9, second bracket close third bracket 18। Clear এই পর্যন্ত? এরপরে দেখো আছে 4 ইন্টু থার্ড ব্র্যাকেট 24, দেখো মাইনাস এই পর্যন্ত এইটুকু করবো আমরা এবার। তাহলে 54কে 9 দিয়ে ভাগ করলে কত আসে?
54কে 9 দিয়ে ভাগ করলে কত আসে? 5 9 45, 6 9 54। তাই আমরা এখানে লিখব 6 হয়েছে। এরপরে দেখো আমাদের এইটুকুর কাজ কিন্তু আমাদের উঠে গেল। অর্থাৎ এটা একটা মাথায় রাখবা, যখন যে বন্ধনীর কাজ করব তখন কিন্তু সেই বন্ধনী কিন্তু উঠে যাবে। এখানে দেখো সেকেন্ড বন্ধনীর কাজ আমরা করলাম, তাই সেকেন্ড বন্ধনী থাকছে না, শুধুমাত্র থার্ড বন্ধনী থাকবে। তাহলে এটা থার্ড বন্ধনী ক্লোজ ডিভাইডেড বাই কত? 18। ওকে, তাহলে এটা আছে দেখো 4 ইন্টু এটা আমরা কাজ করব, তাহলে কত আসবে এটা 18 ডিভাইডেড বাই কত? 18। এবার কিন্তু আমাদের এই জায়গাটা করতে হবে। এখানে আমরা কখনোই গুণ এবং ভাগ যদি থাকে তাহলে কখনো আগে আমরা গুণ করব না, আগে ভাগের কাজ করব তারপর গুণের কাজ। ক্লিয়ার? আমাদের BODMAS নিয়ম সেটাই বলছে, যদি আগে ভাগ থাকে, আগে ডি, ডি ফর ডিভিশন অর্থাৎ ভাগ, তারপর এম ফর মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে কি এম ফর গুণ আসবে। তাই আমাদের ভাগ এবং গুণের মধ্যে যদি থাকে যে কোনো একটা, তাই সর্বপ্রথম আমি কি করব? ভাগের কাজটা করব। তাই এইখানে দেখো 4 ইন্টু 18কে 18 দিয়ে ভাগ করলে, অর্থাৎ কোনো একটা সংখ্যা সেই সংখ্যা দিয়ে ভাগ করা হলে সবসময় ভাগফল কত আসে? 1 আসে। তাই এখানে আমরা লিখবো কত? 1। আর 4 ইন্টু 1, 4কে 1 দিয়ে গুণ করলে কত আসে? 4। এটা হয়ে গেল কত আমাদের উত্তর। ক্লিয়ার? তো এই অঙ্কটা কিন্তু আমাদের ঠিক একই রকমভাবে যে এর আগে যে অঙ্কটা করলাম ঠিক একই রকমভাবে কিন্তু এটা আমাদের সলভ হয়ে গেল। তাও যদি তোমাদের কিছু ইনকোয়ারি থাকে এই অঙ্ক বিষয়ে যে এটা থেকে এটা কেন হচ্ছে, তাহলে নিচে আমাদের কমেন্ট বক্সে জানাও, আমি সেগুলো রিপ্লাই করার চেষ্টা করব। তো এরপরে আমরা তৃতীয় নম্বর অঙ্ক সেটা দেখব, চলো দেখা যাক। তো এবার আমরা দেখব এই তৃতীয় নম্বর অঙ্কটা। এই অঙ্কটা একটু বড় হবে, বাট আমরা BODMAS নিয়ম অনুযায়ী সলভ করার চেষ্টা করব। তো দেখা যাক অঙ্কটা। তো এইরকম একটা অঙ্ক রয়েছে যে 987 থেকে এরকম করে টোটাল আমাদের third bracket, second bracket, first bracket, রেখা বন্ধনী, যোগ, বিয়োগ, গুণ, ভাগ সব কিছু রয়েছে। আগে যে অঙ্কগুলো ছিল ঠিক একই রকমভাবে। আচ্ছা, এই জায়গাটা তুমি দেখে নাও যে BODMAS নিয়ম কি, যে B for bracket, O for of, division, multiplication, addition, subtraction. আমি এই জায়গাটা একটু মিটিয়ে দিচ্ছি কারণ আমাদের এই অঙ্ক করার জন্য জায়গার প্রয়োজন হবে। ওকে, তাই আমি একটু মেটাচ্ছি এটা। আচ্ছা, এবার দেখো আমরা প্রথম থেকে শুরু করছি। এইখানে দেখো 987 মাইনাস, এবার দেখো এখানে রেখা বন্ধনী আছে এইটুকু, তাহলে এইটুকুর কাজ করো, 3 আর 5-এ 8, 4 আর 2-এ 6, তাহলে এটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ 10। ওকে, এখানে কিছু নয় মানে আমরা এখন এর দিচ্ছি না, পরে দিচ্ছি, কিছু নয় মানে এর আছে কিন্তু, বাট আমরা এখন সেটা লিখছি না, কেন? আমাদের বন্ধনীর কাজগুলো আগে কমপ্লিট করবো, তারপর লাস্টটা লিখছি, যদিও তোমরা লিখতে পারো। ওকে, তাহলে এটা হচ্ছে 5 প্লাস আচ্ছা, এইখানে দেখো আমাদের 9 9 9 আছে, আমি এইটুকুর কাজ করব। 3 9 কত? 3 9 27, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, প্লাস, এবার এটা রেখা বন্ধনীর কাজ, 8 9 72 ডিভাইডেড 6। এখানে দেখো আমাদের এর মানে কিছু না মানে কি এর আছে, তা আমি এখন লিখছি না, লাস্টে একবারের সময় লিখবো। ওকে, এবার দেখো আমাদের ফার্স্ট ব্র্যাকেট যেগুলো আছে সেগুলো কাজ করবো। তাহলে এটা থেকে এটা বাদ দিলে কত আসে? 7, 7 থেকে তো 8 বাদ দেওয়া যায় না, তাই কি করতে হয় আমাদের এক ধার নিতে হয়। তাহলে 17, 17 থেকে 8 বাদ দিলে কত হয়? 9। ক্লিয়ার? এবার 8 থেকে 7 বাদ দেবো, 8 থেকে 7 বাদ দিলে কত হয়? 1, 9 থেকে 0 বাদ দিলে কত হয়? 9, অর্থাৎ 919 হবে এটা। মাইনাস, এবার দেখো আমরা লিখবো এখানে কিছু নয় মানে কি আছে? এর আছে কিন্তু, ঠিক আছে, 5 ডিভাইডেড, এবার কিন্তু এইটা, এটাকে এটা দিয়ে ভাগ করলে কত আসবে সেটা কনফিউজ, কত আসতে পারে। তো আমরা এটা দেখব যে প্রায় যদি ভাগ করি তাহলে আমরা এখানে ভাগ করে নিচ্ছি, যখন দেখবো কি একটু বড় এ তখন হয়তো মুখে মুখে যদি না হয় তাহলে ভাগ করে নাও, ঠিক আছে। আমি দেখে নিচ্ছি কত আসছে এটা, যে 27 9 9 9, তাহলে আমরা 27 দিয়ে এটাকে এ করবো, তাহলে 3 দিয়ে আসবে তোমার 81, তাহলে এটা আসবে 8, এটা আসবে কত 1, এটা আসবে কত 9। এবার দেখো আমাদের 7 দিয়ে চলে আসবে, 7 7 49, আর 7 দুগুণে 14, 14 আছে এটা কত 18, তাহলে এটা আসছে আমাদের কত আসবে ভাগশেষ, আসলে ভাগফল 37 আসছে, তাহলে এটাকে 37 লিখে দিচ্ছি, প্লাস এটা দেখো 72কে 6 দিয়ে ভাগ করলে আমরা নামতে জানি 6 10-এ 60, 6 11 66, 6 12 72, তাহলে আমরা এখানে লিখব 12। তারপরে দেখো এখানে কিছু নেই মানে কি আছে এটা এর আছে, তাহলে এ 4 সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এরপরে দেখো 919 মাইনাস 10 এর, তাহলে আমরা এখানে যা আছে রেখে দিচ্ছি 10 এর 5 প্লাস দেখো সেকেন্ড ব্র্যাকেট নম্বর 37, আর দেখো 12 এর, 12 এর মানে কি বলেছিলাম তোমাকে এখানে সবসময় গুণ, তাহলে 12 4 12 কত 48, তাহলে 48 সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এরপরে দেখো 919 মাইনাস 10 এর থার্ড ব্র্যাকেট প্লাস, এটার এটা যোগ করলে কত হয় 7 আর 8-এ 15 5, 3 আর 4-এ 7, 7 আর 1-এ 8, তাহলে এটা থার্ড ব্র্যাকেট ক্লোজ। দেখো এটার সাথে এবার পড়ে আসে, তাহলে 9 19 মাইনাস 10 এর, 10 এর 5 আর 85 কত? 90, তাহলে 90 হলো। ওকে, এরপরে দেখো 919 মাইনাস 10 এর 9 বই, তাহলে কত হবে? 10 90 কত হয়? 900। তাহলে এবার দেখো 919 থেকে 900 বাদ দিলে কত? শুধুমাত্র 19 থাকছে। তাহলে এটা হয়ে গেল কি আমাদের উত্তর। ক্লিয়ার? খুব ইজি একটা অঙ্ক, শুধু আমরা মেথডের মধ্যে দিয়ে যাব, অর্থাৎ BODMAS যে নিয়মগুলো আমরা দেখেছি, BODMAS যে নিয়মগুলো আমরা জানি, সেই BODMAS নিয়ম অনুযায়ী আমরা অঙ্ক করলে দেখবে কি খুব সহজে অঙ্ক হয়ে যাবে। তো এই ছিল আমাদের BODMAS নিয়ম। BODMAS নিয়মের সাহায্যে সরল করি এবং সেই সরলে বেশ কিছু অঙ্ক তোমাদের সামনে এটা আমরা করে দেখালাম। এরপরেও যদি তোমাদের কিছু অঙ্ক আমরা নিয়ে আসবো পরের ভিডিওগুলোতে, যদি সম্ভব হয়। আর সাথে সাথে যে আরও যদি কিছু ইনকোয়ারি থাকে তোমাদের এই ভিডিও সংক্রান্ত বা সরল BODMAS নিয়মে, তাহলে সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে পারবো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে জানাও, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যাতে যেগুলো জানে না, যারা জানে না তারাও কিন্তু এই সমস্ত জিনিসগুলো জেনে নেয়, অর্থাৎ সরল করা খুব সহজে যেন শিখে নেয়। আর হ্যাঁ, এইরকম এডুকেশনাল ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেল আলফা এডুকেয়ার্স অর্থাৎ আলফা, সেটাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, নিচে বাটন রয়েছে সেখানে গিয়ে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, তব তক be happy and always keep smiling.